করে আমাদের এখনও প্রাথমিক এবং মাধ্যমিক লেভেলে অত মানসম্মত শিক্ষা আমরা নিশ্চিত করতে পারি নাই সেই ক্ষেত্রে অন্তত আপনার শিক্ষার হার বাড়ানোর ক্ষেত্রে কিংবা পিছিয়ে পড়া প্রত্যন্ত অঞ্চলের মানুষকে মেইন স্ট্রিমে নিয়ে আসার জন্য এই প্রাথমিক বিদ্যালয়গুলো একটা ভূমিকা রাখছে সেই ক্ষেত্রে শিক্ষকরাই যদি সুযোগ সুবিধা না পায় তাদের যদি বেতনের জন্য টেনশন করতে হয় তাহলে তারা আসলে কি শেখাবেন তো আমাদের জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি রইল একাত্মতা পোষণ করছে এবং আমাদের জায়গা থেকে আমরা সরকারের কাছে বিষয়টা তুলে ধরব পুলিশের অবশ্যই আইনশৃঙ্খলা রক্ষায় কিছু পদক্ষেপ বা ভূমিকা নেওয়াটা প্রয়োজন কিন্তু এখানে নিরস্ত্র শিক্ষক তাদের সাথে আসলে আচরণটা মার্জিতভাবে করা যায় শিক্ষকদেরকে নিশ্চয়ই যৌক্তিকভাবে কথা বললে তারাও শুনবে আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছি যে শিক্ষাকে জাতীয়করণ করার সর্বপর্যায়ের শিক্ষার দায়িত্ব সরকারকে এবং রাষ্ট্রের নেয়ার নেয়ার জন্য সেখানে প্রাইমারি বিদ্যালয়ের তৃতীয় ধাপে যে আপনার পাঁচ হাজারের মতো প্রতিষ্ঠান যারা চার হাজার একশো উনত্রিশ জন উনষাটটি যে উনষাটটি বাদ পড়েছে তাদেরকে সরকারি করার জন্য আমার জানা মতে অনেকবার আলাপ আলোচনা হয়েছে কিন্তু সিদ্ধান্ত হয় নাই যার ফলে শিক্ষকরা একটা মানবতার জীবন জীবনযাপন করছে এটা হওয়া দরকার আমি ভেবেছিলাম যে আপনাদেরটা হয়ে গিয়েছে বিশেষ করে ইফতেদায়ী এবং নন এমপিভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের হয় আমি ভেবেছিলাম আপনাদের দাবিগুলো হয়েছে যেহেতু দুটো হয়েছে আশা করি আপনাদেরটাও সরকার ইতিবাচকভাবে দেখবে নতুন শিক্ষা উপদেষ্টা দায়িত্ব পেয়েছেন তার সাথে আপনাদের আলাপ আলোচনা হয়েছে কিনা জানি না অ্যাজ এ ইন্ডিভিজুয়াল এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের জায়গা থেকে আমরা বলবো যেহেতু আজকে লাস্ট ওয়ার্কিং ডে আগামী দুই দিন ক্লোজ ডে তারপরেও আমরা ব্যক্তিগত জায়গা থেকে এই বিষয়টি নিয়ে সরকারের কাছ থেকে যেন দ্রুত একটা সিদ্ধান্ত আসে সেই বিষয়ে আমি কথা বলবো আমি জানতাম না আপনারা এখন এখানে আছেন আমি আরও বক্তব্য দিলাম ভেবেছিলাম আপনাদেরটাও হয়ে গিয়েছে ওইখানে প্রতিবন্ধী প্রাথমিক প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের একটি প্রোগ্রামে তাদেরও একই দাবি স্বীকৃতি সেটি সমাজ উপদেষ্টার সাথে কথা বলেছিলাম আজকে সচিব উনি দেশের বাইরে থাকে ওনাদের প্রতিনিধিদের ডেকে কথা বলেছেন আমিও ছিলাম তারা ইতিবাচকভাবে আপনার তাদেরকে আশ্বস্ত করেছেন আপনাদের এটা হওয়া খুবই জরুরি বিশেষ করে আমাদের এখনও প্রাথমিক এবং মাধ্যমিক লেভেলে অত মানসম্মত শিক্ষা আমরা নিশ্চিত করতে পারি নি ক্ষেত্রে অন্তত আপনার শিক্ষার হার বাড়ানোর ক্ষেত্রে কিংবা পিছিয়ে পড়া প্রত্যন্ত অঞ্চলের মানুষকে মেইন স্ট্রিমে নিয়ে আসার জন্য এই প্রাথমিক বিদ্যালয়গুলো একটা ভূমিকা রাখছে সেই ক্ষেত্রে শিক্ষকরাই যদি সুযোগ সুবিধা না পায় তাদের যদি বেতনের জন্য টেনশন করতে হয় তাহলে তারা আসলে কি শেখাবেন তো আমাদের জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি রইল একাত্মতা পোষণ করছে এবং আমাদের জায়গা থেকে আমরা সরকারের কাছে বিষয়টা তুলে ধরবো